তো কি ম্যাচটা হলো, নিউজিল্যান্ড টিম আবারও পাকিস্তান টিমকে হারিয়ে দিল আর 60 রানে হারিয়েছে এবার। তো আমরা দেখলাম যে গত 10 দিনের মধ্যে নিউজিল্যান্ড টিম পাকিস্তান টিমকে তিনবার হারিয়ে দিল। আর আজকের ম্যাচটা একটু অন্যরকমই ছিল, কারণ আজকে যেভাবে নিউজিল্যান্ড টিম খেলেছে কেউ ভাবতেও পারেনি সেখান থেকে গিয়ে 320 রান বানাবে, কারণ যে পরিস্থিতিতে ছিল। তো তোমরা যদি ম্যাচটা দেখে থাকো তাহলে তো বুঝতে পেরেছো ম্যাচের মধ্যে কী কী হয়েছে, কীরকম একটা রোমাঞ্চক ম্যাচ হয়েছে। আর যদি না দেখতে পারো তাহলেও ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবে, ম্যাচের মধ্যে কী কী হয়েছে আমরা পুরো আলোচনা করব। আমরা দেখলাম যে প্রথমে পাকিস্তান দলের কাপ্তান রিজওয়ান ভাই টস জিতে প্রথমে ভাই বোলিং করার সিদ্ধান্ত নিল এবং বোলিং করতে নেমে খুব ভালো বোলিংও করেছে ওদের বোলাররা। আমরা দেখেছি যে 20 ওভার হওয়ার আগেই 3টে উইকেট নিয়ে নিয়েছে এবং নিউজিল্যান্ড টিম 73 রানের স্কোরে 3টে উইকেট হারিয়ে ফেলেছে। তখন সবাই বুঝতে পেরেছে হয়তো নিউজিল্যান্ড টিম 250 270 রান বানাতে পারবে, এর চেয়ে বেশি হয়তো বানাতে পারবে না। আর এতটুকু বানাতে হলে অনেক সময় ওদের ভালো পার্টনারশিপ করতে হবে। তারপর আমরা দেখলাম যে will young এবং টম লেথম যেভাবে খেলেছে ভাই, পার্টনারশিপটা যেরকম বানিয়েছে, মিডিল ওভারে স্ট্রাইক রোটেশন করে এবং যখন প্রয়োজন ছিল তখন বাউন্ডারিও মারছিল, আর দুজন প্লেয়ারই ভাই সেঞ্চুরি করেছে। আমরা দেখেছি যে will young 113 বলে 107 রান করেছে এবং will young এবং টম লেথমের সেই ব্যাটিং নিউজিল্যান্ড টিমকে একটা নতুন একটা বুস্ট আপ দিয়েছিল। এবং will young out হওয়ার পরে আমরা দেখেছি যে গ্লেন ফিলিপস যেভাবে ভাই ফিনিশ করেছে, 39 বলে 61 রান করেছে। তাছাড়া আমরা দেখেছি যে টম লেথম 104 বলে 118 রান করেও not out রয়ে গেছিল। আর 5 উইকেট হারিয়ে নিউজিল্যান্ড টিম 320 রানের মতো বড় স্কোর বানিয়ে দিয়েছিল। আর এই স্কোরটা দেখে অনেকে ভাই বিশ্বাস করতে পারছিল না যে নিউজিল্যান্ড টিমের প্রথমে ভাই আর্লি 3 উইকেট হারানোর পরেও এই যে স্কোরটা বানাতে পারবে। তবে অনেকে বুঝে গেছিল যে নিউজিল্যান্ড টিমটা এই ম্যাচটা জিততে চলেছে। আর পাকিস্তান টিমকে এই ম্যাচটা জিততে হলে খুব ভালো ব্যাটিং করতে হবে এবং পাওয়ার প্লেতে খুব একটা ভালো রানও বানাতে হবে উইকেট না হারিয়ে। কিন্তু হলো একদম তার বিপরীত। আমরা দেখলাম যে পাকিস্তান যখন ব্যাটিংয়ে নামলো তখন ফাকার জামান ভাই ওপেনিং করতে আসলো না, কারণ ও একটু ইনজুরির কারণে ভাই প্রথমে ফিল্ডিং অবস্থায়ও ফিল্ডিং করতে পারেনি। কিন্তু সাউদ শাকিল এবং বাবর আজম ভাই ওপেনিং করতে নামে এবং দুজনই একদম খারাপ খেলেছে। আমরা দেখেছি যে সাউদ শাকিল 19 বলে 6 রান করে আউট হয়ে গেছে, কিন্তু বাবর আজম ভাই একদম লাস্ট পর্যন্ত খেলতে পারেনি, কিন্তু যখন পর্যন্ত খেলেছে ম্যাচটা পুরো ডুবিয়ে গিয়েছে। তাছাড়া আমরা দেখলাম যে ক্যাপ্টেন মোহাম্মদ রিজওয়ানের যে ক্যাচটা নিল গ্লেন ফিলিপস ভাই, উড়তা হুয়া গ্লেন ফিলিপস। আমরা যখনই নিউজিল্যান্ডের টিমের ভাই ব্যাটিং দেখি, বোলিং দেখি, ফিল্ডিং দেখি, তারা ভাই দুর্দান্ত করে। আমরা দেখেছি যে কোনো সময় ভাই যখন ফিল্ডিং করে গ্লেন ফিলিপস এমন একটা ফিল্ডিং করবেই, আর যে ক্যাচটা নিল ভাই উড়িয়ে গিয়ে ক্যাচটা নিয়ে নিল। তবে অন্যদিকে বাবর আজমের ইন্টেনশন দেখে কেউ বুঝতে পারছিল না যে 320 রানের ভাই চেস করছে। ওর ব্যাটিং দেখে লাগছিল যে 240 या 250 রানের ভাই স্কোরের পিছা করছিল। যেভাবে ব্যাটিং করেছে কোনো ইন্টেনশন ছিল না ওর মধ্যে। আমরা দেখেছি যে ও 81 বলে 50 রান কমপ্লিট করেছে,
तालियां होनी चाहिए यार हमारे लिए।
বুঝতে পারছো, 81 বলে 50 রান করেছে। তারপর আমরা দেখলাম যে কোনো ইন্টেনশন নেই, না ভাই স্ট্রাইক রোটেট করতে পারছে, না বড় বাউন্ডারি লাগাতে পারছে। আর 90 বলে 64 রান করে ম্যাচটা পুরোপুরি হারিয়ে গিয়ে তারপর আউট হয়ে গেল।
তবে পাকিস্তান দলের ভাইস ক্যাপ্টেন খুব ভালো খেলেছে, খুব ভালো একটা ইন্টেনশন নিয়ে। যদি এরকম একটা ইন্টেনশন দেখাতো বাবর আজম, তাহলে হয়তো ম্যাচটা অন্য রকমের রেজাল্ট হতো। আমরা দেখেছি যে সালমান আলী আগা 42 রান বানিয়েছে 28 বলে, আর বাবর আজম অন্যদিকে ভাই বল খেয়েই যাচ্ছে, বল খেয়েই যাচ্ছে। আর বাবর আজমের এই ধরনের বল খাওয়া দেখে সালমান আলী আগাও ভাই সব বলে মারতে গিয়ে 28 বলে 42 রান করে আউটও হয়ে গেছে। তারপর লোয়ার অর্ডারের ব্যাটসম্যান খুশদিল শাহও খুব ভালো খেলেছে, 49 বলে 69 রান বানিয়েছে আর দেখিয়ে দিল যে বাবর আজমকে ভাই এত ফাস্টও খেলা যায়। তবে ভাই এটা একতরফা হয়ে গেছিল। প্রথমে সালমান আলী আগা ভালো ব্যাটিং করেছে, তারপর খুশদিল শাহও ভালো ব্যাটিং করেছে। তবে দুটো সাইড থেকে যদি ব্যাটিং না হয় তাহলে এক সাইড থেকে কখনো এত বড় ভাই রানের চেস করা যায় না। তারপর খুশদিল শাহও তার উইকেটটা হারিয়ে দিয়েছে। আমরা দেখলাম হারিস রউফ ভাই কিভাবে ব্যাটিং করছে, 3টে সিক্স মেরেছে আমরা দেখলাম, 10 বলে 19 রান বানিয়ে আউট হয়েছে। আর পাকিস্তান দলের লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা যেভাবে ইন্টেনশন দেখিয়েছে, সেটা যদি বাবর আজম দেখাতো তাহলে হয়তো ম্যাচটা হারতে হতো না। আর পাকিস্তান দল পুরো 50 ওভার খেলতেও পারেনি, 260 রান বানিয়েছে ভাই ওরা, সব আউট হয়ে অল আউট হয়ে গেছে। আমরা দেখেছি যে মিচেল সেন্টনার কাপ্তানিও খুব ভালো করেছে। তাছাড়া যে অবস্থায় প্রথম নিউজিল্যান্ড টিম ছিল সেখান থেকে এত ভালো স্কোর বানানো অনেক মুশকিল। টম লেথম ভাই তোমরা লাস্ট 5টা সিরিজ দেখে নাও, উইলিয়ামের 5টা সিরিজ দেখে নাও, ওরা এত ভালো করেনি, কিন্তু আজকের ম্যাচে যেভাবে খেলেছে কেউ বিশ্বাস করতে পারছে না। দুজন মিলে ম্যাচটা যেভাবে বানিয়েছে, উইলিয়াম এবং টম লেথম ম্যাচটা পুরোটা বানিয়েছে, তারপর গ্লেন ফিলিপস যাকে ম্যাচটা ভাই ফিনিশ করেছে। তাছাড়া যেভাবে বোলিং করেছে নিউজিল্যান্ড টিমের বোলাররা, উইলিয়াম ওরুরকে ভাই 3টে উইকেট নিয়েছে। আর পাকিস্তান তো আমরা দেখি যে 60 রানে হেরেছে, আরও বেশি রানে হয়তো হেরে যেত ভাই যদি নিচের ব্যাটসম্যানরা এভাবে ভাই তাবড়তোড় না খেলতো। খুশদিল সাহা এবং আগা সালমান যেভাবে খেলেছে সেটা যদি এরকম খেলতো না তাহলে হয়তো আরো বেশি রানের ব্যবধানে হেরে যেত। তবে নিউজিল্যান্ড টিমের এভাবে ভাই ডোমিনেশন দেখে আমার তো নিজেরই ভয় হচ্ছে, কারণ আমরাও 3 নম্বর ম্যাচটা ওদের সঙ্গে খেলবো। আর যেভাবে ওদের ভাই ব্যাটিং ফিল্ডিং বোলিং করছে ভাই দেখে তো বই লাগছে। আর পাকিস্তানের গড়ে ভাই পাকিস্তান টিমকে হারিয়েছে নিউজিল্যান্ড টিম। তোমরা বুঝতে পারছো যেভাবে খেলেছে বাবর আজম, 90 বলে 64 রান বানিয়েছে, তার মধ্যে 52 বাই ডট বল। যখন তোমার টিম এত বড় রানের বাই পিছা করছে তখন গিয়ে তুমি 52 বল ডট খেলেছো। আমরা দেখলাম যে পাকিস্তান টিম গত কয়েক ম্যাচ ধরে লাস্ট 10 ওভারে অনেক রান খরচ করেছে, আর সেটা আজকেও দেখলাম পাকিস্তান টিম লাস্ট 10 ওভারে 113 রান খরচ করেছে। তবে পাকিস্তান টিম তার দ্বিতীয় নম্বর ম্যাচটা ভারতের সঙ্গে খেলবে 23 ফেব্রুয়ারি। তো তোমার কি মনে হয় সেই ম্যাচে পাকিস্তান টিম কিভাবে খেলবে? কারণ আমরা জানি সেই ম্যাচে যদি পাকিস্তান হেরে যায় তাহলে ভাই টুর্নামেন্ট থেকে বেরিয়ে যাবে, অর্থাৎ গ্রুপ স্টেজ থেকেই বেরিয়ে যাবে। তবে এর আগে আমাদের ম্যাচটা হচ্ছে কি বাংলাদেশের সঙ্গে কালকে খেলা হবে, তো দেখি এর আগে আমাদের টিম কিভাবে খেলে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও। তো মিলছি আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।